এখানে এই যে বালি সিমেন্ট ভাজাইলে চাতাল কই তোমার?
হ্যাঁ, এই চাতাল এই কাজ উঠে গেলি এই আপনার চাতাল বলে বনবো।
কাজ উঠে গেলে চাতাল বুনবা, তাতে লাভ কি হবে?
হ্যাঁ,
তাই এরকম নরম নরম হয়ে গেছে কেন?
এই পানিটা বেশি দেওয়া গেছে, এই জন্য লুজ একদম পানিতেই লুজ।
পানিতেই লুজ।
ভালো দেখা যাচ্ছে। আমি তো কোনো করতে পারতাম না, তা আমার ভালো শান্তি লাগতো তো, আমার ভালো ঘর হয়ে গেছে। আমার এরকম করে দিত কেটে, আমার কেউ করে দিত না।
আমরা চলে আসলাম অসহায় মায়ের জন্য ইট বালি সিমেন্ট নিয়ে। আমরা আমাদের সপ্তম ঘরের টিন নিতে আসলাম।
ভালো, আড়াইও বত্রিশ মালেও আপনার টেকসইও বেশি হবে, থাকবে বেশি দিন। যেহেতু আপনি সহযোগিতা করেন। জি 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 জি
ছয় নম্বর ঘরে কিন্তু আমার নিজের জন্য টিন নিয়েছিলাম, যে আমার যে টিন ওনার জন্য কিন্তু সেই একই টিন নিয়ে গেছিলাম।
জি জি হ্যাঁ হ্যাঁ, আপনি তো ভালো জিনিস দেন। আগে পাঁচটা ছয়টা ঘরের টিন নিয়েছেন আমার এই দোকানের থেকেই, টেকসই ভালো হয়েছে।
হ্যাঁ, দুই টাকা বেশি হোক কিন্তু যেন ওনার ব্যবহার করে স্বাচ্ছন্দ্য পায়, জিনিসটা ভালো হয়, নষ্ট না হয়ে যায়,
জি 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 সমস্যা না, আল্লাহ ভরসা, এগুলো ভালো হবে।
দেখতে সুন্দর।
না, সহযোগিতা যখন করছেন গরিব মানুষের যাতে দেখতে ভালো হয় এটাই ব্যবহার করে।
ছাপা বলে না ভাই এটারে? আবার এটা থেকে কিন্তু এর দামও বেশি।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। খুব দ্রুতভাবে কাজ করার জন্য দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে লেগে আছি। ওনার টোটালি কোনো ঘর নেই, যে কারণে একটু দ্রুতভাবে করা। রাসেল, এখানে চাতাল কই?
চাতাল এখন বন্দি সময় পাইনি, বনবো।
এমন ভাবে কখনো দেখছেন? এতে মাটি উঠে যাবে না?
না না, সমস্যা নেই,
সমস্যা নেই তো কোনো? আমার এই বালি সিমেন্টের কোনো সমস্যা নেই তো?
সমস্যা নেই।
কি কাকি কাজ কি হচ্ছে?
আসছে
কি আছে কাকি এখানে? এটা
ঘর, আসছে আমার ঘর লাগেছে।
কার ঘর? এটা ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে? কি ঘরে কোনো সমস্যা মনে আসছে নাকি? সব ঠিকঠাক আছে তো? এই হচ্ছে সেই মা যে কিনা আমাদের কাজের ওখানে আমরা যখন কাজ করছিলাম বাজারে, তখন উনি আমাদের কাছে যায়। তো যাক, আল্লাহ পাক কবুল করছে, আমরা কাজ শুরু করে দিছি। কাজ দেখতে দেখতে হয়ে যাবে। কি এখানে কি টাকা পয়সার সন্ধান পাওয়া যাচ্ছে নাই? তা কি কোনো টাকা পুঁতে রাখিছেন না মধ্যে? এ খুঁজতেছে কেন?
না, টাকা কোনটা করবো বাবা, ওই খুঁজতেছে, ও ফিরার পড়তেছে।
পিলার হতেছে না?
হ্যাঁ,
ঘর ভেঙে দিলাম কেন বুঝতে পারিছেন?
বাড়িছি।
আপনার তো এই এই যেখানে ভাঙিছে এখানেই ঘর হচ্ছে, এই কারণে ভেঙে দিলাম। আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে বারান্দা হবে কাকি না? এখানে বারান্দা হবে না?
হ্যাঁ হ্যাঁ, বারান্দা এই জায়গা বাড়ি ওই পুকুর পাশে,
হ্যাঁ বারান্দা হবে। আপনার ঘরে সিঁড়ি দেবেন কোথায়? চলেন সেখানে যাই। রাসেল, কোনো সমস্যা হচ্ছে?
না না না, সমস্যা নেই, না, সব ঠিক ঠিক আছে।
সমস্যা হচ্ছে না তো? সব ঠিকঠাক আছে তো? কোনোটা কমতি নেই তো?
না না,
এই জায়গা বেশি, এই জায়গা।
কোন জায়গায় সিঁড়ি দেবো? বেটা তাহলে এখানে একটা সিঁড়ির ব্যবস্থা করে দিও। আর পাশে ফিনিশিং চলতেছে নাকি? হ্যাঁ। কাজ চলতেছে, কোনো সমস্যা হচ্ছে কি
না।
ভাই? কোনো সমস্যা টমস্যা হচ্ছে? মালামাল সব ঠিকঠাক আছে তো? কোনো সমস্যা নেই? আলহামদুলিল্লাহ। বাকি কাজ করতেছে?
হুম করতেছে, ভালো দেখা যাচ্ছে। আমি তো কোনো করতে পারতাম না, তা আমার ভালো শান্তি লাগতেছে এই কাজটা দেখে। আমার ভালো ঘর হয়ে গেছে। আমার এরকম ঘর করে দিত কিনা, আমার কেউ করে দিত না। ঘর করতেছে, আমি দূরে বসে বসে দেখতেছি খালি তাকায় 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 দেখতে।
কি দেখতেছেন যে বেকায় মাকায় যাচ্ছে কিনা?
না না তা না, এমনি আমার ভালো লাগতেছে, তো আমি টাকা ফিরে রয়েছি। বেকায় যাবে কেন, ওরা মেস্তরি না, বেকায় যাবে কেন?
এই যে এখানে যে ঘর ছিল এগুলো আপনার ছিল, সেই জায়গায় এখন সুন্দর একটা ঘর হয়ে যাচ্ছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
যাক, সবই আল্লাহ পাকের ইচ্ছা।
আমার আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহর কাছে চা চাইলাম, আমার দেশে আমি পাইছি। ঘর পাইয়ে আমি সবাই আমি খুশি হয়েছি।